আসসালামু আলাইকুম, আমি Dr.Ibrahim linkon, আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, যেটা ইদানিং আমাদের সমাজে অতিরিক্ত এই ব্যাধিটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে নমফোবিয়া। নমফোবিয়া হলো আধুনিক একটা মানসিক ব্যাধি বা ভয়, যার সম্পূর্ণ রূপ হলো নো মোবাইল ফোন ফোবিয়া। এটি সেই অবস্থা যখন কেউ মোবাইল ফোন না থাকলে অথবা ফোন বন্ধ থাকলে, নেটওয়ার্ক না থাকলে বা চার্জ না থাকলে অস্বস্তি, উদ্বেগ বা আতঙ্ক অনুভব করে। নমোফোবিয়ার সাধারণ লক্ষণ হচ্ছে মোবাইল ছাড়া থাকলে অস্থিরতা বা নার্ভাস ফিল হওয়া, তারপর বারবার ফোন চেক করা, যেমন সোশ্যাল মিডিয়া, তারপর মেসেজ ইত্যাদি বারবার সে একটু পরপর চেক করতে থাকবে, তারপর ফোন হারানোর ভয় অতিরিক্ত হওয়া, তারপর চার্জ শেষ হয়ে গেলে দুশ্চিন্তা হওয়া, তা আবার অনেকে আছে ঘুমের মধ্যে ফোন চেক করার প্রবণতা, এগুলো হচ্ছে নমোফোবিয়ার লক্ষণ। নমোফোবিয়ার কারণগুলো হচ্ছে অতিরিক্ত সোশ্যাল মিডিয়া নির্ভরতা, তারপর একাকিত্ব বা বাস্তব জীবনের সম্পর্কের ঘাটতি, তারপর ডিজিটাল আসক্তি, যেটাকে ডিজিটাল অ্যাডিকশন বলা হয়। আর এটার জন্য করণীয় হচ্ছে সময় নির্ধারণ করে ফোন ব্যবহার করতে হবে, নির্দিষ্ট সময় ফোন ফ্রি টাইম রাখা, তারপর বাস্তব জীবনের সঙ্গে বেশি যুক্ত থাকা, যেমন সোশ্যাল অ্যাক্টিভিটিস, বিভিন্ন কাজকর্মে বেশি যুক্ত থাকতে হবে, তারপর মেডিকেশন বা কাউন্সিলিং গ্রহণ করা। আশা করি আপনারা সকলে এই নিয়মকানুনগুলো মেনে চলবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।